আগামী মাসে শুরু হবে টি-20 বিশ্বকাপ। এবারের বিশ্বকাপে আয়োজক দেশ ভারত। নিরাপত্তা শঙ্কায় ভারতে গিয়ে বিশ্বকাপ খেলতে চায় না বাংলাদেশ। পাকিস্তানের মতো শ্রীলঙ্কায়ও বিশ্বকাপ খেলতে আগ্রহী বাংলাদেশ দল। আজ বিসিবিতে খালেদা জিয়ার স্মরণে বিসিবিতে দোয়া মাহফিল শেষে বিকেলে সাংবাদিকদের সাথে কথা বলেন বিসিবির অর্থ কমিটির চেয়ারম্যান এম নাজমুল ইসলাম। এ সময় তিনি ক্রিকেটারদের নিয়ে সমালোচনা করেন। তার বক্তব্যের পর শুরু হয় সমালোচনার ঝড়। তার বক্তব্যের কয়েক ঘণ্টা পর বিসিবি সংবাদ বিজ্ঞপ্তিতে দুঃখ প্রকাশ করেন। ক্রিকেটারদের নিয়ে তার করা অস্বাভাবিক মন্তব্যের জেরে বাংলাদেশের ক্রিকেটাঙ্গন এখন সরগরম। এর মধ্যেই নাজমুলের বক্তব্যের প্রতিবাদ জানিয়ে সব ধরনের ক্রিকেট বয়কটের হুঁশিয়ারি দিয়েছেন Cricket Welfare Association of Bangladesh। BCB পরিচালক আগামীকালকের বিপিএল ম্যাচ শুরুর আগেই পদত্যাগ না করলে বয়কটের আলটিমেটাম দিয়েছেন কোয়াবের সভাপতি মোহাম্মদ মিঠুন। আজ এক অনলাইনে সংবাদ সম্মেলনে মিঠুন বলেছেন, তিনি যেভাবে আমাদের সব ক্রিকেটারকে নিয়ে মন্তব্য করেছেন এটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। যদি আগামীকাল ম্যাচের আগে রিজাইন না করে তাহলে আমরা সব ধরনের ক্রিকেটকে বয়কট করব। তামিমের প্রসঙ্গ টেনে মিঠুন বলেছেন, আপনারা সবাই জানেন শেষ কিছুদিন ধরে যা হচ্ছে। একজনের পর এখন সব ক্রিকেটারকে নিয়ে যেভাবে কথা বলা হচ্ছে, যেসব শব্দ ব্যবহার করা হচ্ছে, এসব কখনোই গ্রহণযোগ্য নয়। এটা আমরা আশা করি না। এর আগে বিসিবির এই পরিচালক তামিম ইকবালকে ভারতীয় দালাল বলেন, যার কারণে সমালোচনা শুরু হয়। তিনি আজ সংবাদ সম্মেলনে বলেন, বিশ্বকাপের প্রস্তুতি ফি হিসাবে আইসিসির কাছ থেকে আমরা $5 লাখ পেয়েছি। বিশ্বকাপের জন্য আইসিসির কাছ থেকে আর কিছু পাওয়ার নেই বলে ধারণা পরিচালকের। নাজমুল বলেন, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কোনো ক্ষতি হবে না, ক্রিকেটারদের ক্ষতি হবে, কারণ খেললে প্রতিটি খেলায় ক্রিকেটাররা ম্যাচ ফি পায়। পরিচালকের দাবি, এবারের টি-20 বিশ্বকাপ না খেললেও 2027 সাল পর্যন্ত আইসিসি থেকে বিসিবির রাজস্ব আয়ে কোনো সমস্যা হবে না। এক প্রশ্নে তিনি সাংবাদিকদের জানান, আইসিসি থেকে প্রতি বছর বাংলাদেশ 20.4 মিলিয়ন ডলার পায়। এছাড়া আইসিসির রিজার্ভ মানি থেকে 4 বছর পর পায় 4 মিলিয়ন ডলার। বিশ্বকাপ না খেললেও খেলোয়াড়দের আর্থিক ক্ষতি পুষিয়ে দেওয়ার চিন্তা বিসিবি করবে কি না এমন প্রশ্নের জবাবে নাজমুল উল্টো প্রশ্ন করেন। তিনি বলেন, ওরা গিয়ে যদি কিছুই না করতে পারে তাহলে ওদের পিছনে আমরা যে এত কোটি টাকা খরচ করেছি, আমরা কি ওদের কাছ থেকে ওই টাকা ফেরত চাচ্ছি নাকি? আরেক প্রশ্নে তিনি এমন মন্তব্য করেন, আমরা যে ওদের পেছনে এত খরচ করছি, বিভিন্ন জায়গায় গিয়ে ওরা কিছুই করতে পারছে না। আজ পর্যন্ত আমরা একটা বৈশ্বিক টুর্নামেন্টও পাইনি। কোনো একটা জায়গায় আমরা কতটুকু কী করতে পারছি আমরা তাহলে তো প্রত্যেকবারই বলতে পারি। তোমরা খেলতে পারোনি, তোমাদের পেছনে যা খরচ করেছি এটা তোমাদের কাছ থেকে আমরা নিতে থাকি, ফেরত দাও। ক্রিকেটার আগে নাকি ক্রিকেট বোর্ড আগে, এমন প্রশ্নের উত্তরে নাজমুল উল্টো প্রশ্ন করেন, ধরুন বোর্ডটাই যদি না থাকে তাহলে ক্রিকেট মানে ক্রিকেটাররা থাকবে কি না? তিনি আরও বলেন, আমার হাত না থাকলে শরীর থাকবে না, শরীর না থাকলে হাত থাকবে না। তো আমার হাত না থাকলে আমার শরীর আর এই হাতের কোনো কাজ আছে? এরকম।